সালাম আলাইকুম। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি নতুন নতুন কিছু আবিষ্কার বা নতুন নতুন কিছু জিনিস আপনাদেরকে দেখানোর জন্য আমি সবসময় সক্রিয় থাকি। তো আজকে চলে আসলাম আমাদের এই বায়ু বিদ্যুৎ কেন্দ্র, যেটা একটু দেখান তো ভাইয়া। এটা হলো চফলন্ডি, এই ঈদগাহ এলাকায় এটা অবস্থিত। এটা আমার জানা নাই যে এটা আপনার বাংলাদেশের প্রথম কিনা। আরেকটা ছিল আপনার এই কুতুবদিয়ায়, কুতুবদিয়ায় একটা ছিল, ওটা অচল হয়ে গিয়েছে, জানি না কোন কারণে। তো হঠাৎ আমার মনে আসলো এদিকে একটা বায়ু বিদ্যুৎ কেন্দ্র আছে। তো এই জিনিসটা আপনাদেরকে দেখাবো বা বুঝাবো এটাই যে বোঝানো কি, বোঝানো একটাই, দেশে যদি মানুষ সচেষ্ট থাকে, সক্রিয় থাকে, অনেক কিছুই করা সম্ভব। দেশ এবং দেশের জনগণ, এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা নিচে যারা আছে, আমরা নিজ নিজ অবস্থান থেকে যদি কিছু করতে চাই দেশের জন্য, নিজে ঘরের জন্য করুন, নিজের গ্রামের জন্য করুন, পর্যায়ক্রমে নিজ নিজ স্থান থেকে যে যেখানে আছেন না কেন সক্রিয় থাকুন, সচেষ্ট হন, দেখুন দেশ উন্নত হয়ে যাবে। যেমনটা মনে করেন, আমি বিদেশে বিনিয়োগ না করে আমার দেশে বিনিয়োগ করি, এটা প্রাইভেট ফান্ড, কোনো সেক্টর না সরকারি প্রজেক্ট, সেটা আমার জানা নেই। তারপরেও আমার অনেক ভালো লেগেছে এই জিনিসটা। এটা কোনো ইউরোপ না, আমরা আগে ইউরোপের এই বিভিন্ন ছবিতে বা গানে বা বলিউডের কিছু ছবিতে দেখতাম এরকম বায়ু বিদ্যুৎ প্ল্যান্ট, হ্যাঁ, দেখানো হতো। তো এটা বুঝতে হবে যে আমাদের দেশেও সম্ভব, কিন্তু সৎ ইচ্ছা, সৎ ইচ্ছা যদি থাকে আমাদের দেশেও অনেক কিছু করা সম্ভব। আশা করি সবাই ভিডিওটা উপভোগ করবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। Thank you, সালাম আলাইকুম।